এ এখন একটা ভ্যাকসিন হবে, বুঝছেন? ভ্যাকসিনটা রেকর্ড করেন, এই যে হইতে হইতাছে, খালি আমার আমার ফ্রেমের মধ্যে লয়েন বিলাই সহ, তাইলে এটা ইতিহাস হয়ে থাকবে।
ওকে হুম ওকে হ্যাঁ।
আজকে হলো কত তারিখ? উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ।
উনিশ।
বিসমিল্লাহ। তো বুঝলোই না, বুঝছে?
হুম না।
হ্যাঁ, এখন দিব জলাতঙ্ক। জলাতঙ্ক খায়া বলবে, ও বাবা গো, মা গো, আমার কি হইল গো। ধরেন বিসমিল্লাহ, টেও হয়ে গেল। ও বুঝছে?
না।
বুঝে নাই। ইসে ক্যাসে হ্যাঁ কি এক্সপার্ট ডক্টর। এটা হলো অডাই, এটার দাম বেশি। এই চোখ আর এই চোখের ভিন্ন কালার। বিলাইটা বেশি করে আদর করতে করবেন, তাহলে বিলাইয়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর বিড়ালের আদর করলে আপনার দেহের সব নেগেটিভ ডিজিজ হওয়ার ইলেকট্রনগুলো ওরা টাইনা নেয়, বুঝছেন?
আরেকটা এটা কি শেষ?